সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার অষ্টম পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ তিরিশে জানুয়ারি। এই তিরিশে জানুয়ারি শুধু ভারতবর্ষের ইতিহাসে নয়, বিশ্ব ইতিহাসেও এক ভীষণ গুরুত্বপূর্ণ দিন। আজকের এই দিনে উনিশশো আটচল্লিশ সালে ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীকে দিল্লির বিড়লা হাউসের সামনে নাথুরাম গডসে হত্যা করেন। গান্ধীজি ছিলেন অহিংসার অগ্রদূত। তার নেতৃত্বে ভারতের স্বাধীনতা সংগ্রাম এক নতুন দিশা পায়। গান্ধীজির অহিংসা আন্দোলন শুধু ভারতেই নয়, সারা বিশ্বে শান্তি ও স্বাধীনতার সংগ্রামকে প্রভাবিত করেছিল। গান্ধীজির হত্যাকাণ্ডের পর সারা বিশ্ব শোকে স্তব্ধ হয়ে যায়, কিন্তু তার অবদান আজও আমাদের মধ্যে জীবন্ত। তিরিশে জানুয়ারি শুধুমাত্র একটি স্মরণ দিবস নয়, এটি আমাদের জন্য অহিংসার পথে চলার এক অঙ্গীকার। আজকের দিনে অর্থাৎ এই তিরিশে জানুয়ারি উনিশশো তেত্রিশ সাল ছিল সেই মুহূর্ত যখন এক স্বাধীন রাষ্ট্রের দৃষ্টিতে ভবিষ্যতের জন্য অন্ধকার অধ্যায়ের সূচনা হয়েছিল। হ্যাঁ, আজকের দিনেই উনিশশো তেত্রিশ সালে অ্যাডলফ হিটলার জার্মানির চ্যান্সেলর হিসেবে ক্ষমতায় আসেন। হিটলারের চ্যান্সেলর হওয়ার পর জার্মানিতে অত্যন্ত কঠোর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয় এবং দ্রুত গণতন্ত্রকে ধ্বংস করা হয়। তার শাসনকালে সংঘটিত হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং জাতিগত নিধনযজ্ঞ, যা সারা পৃথিবীকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এছাড়াও আজকের দিনে উনিশশো বিরাশি সালে রিচার্ড স্ক্রেন্টা প্রথম কম্পিউটার ভাইরাস তৈরি করেন, যা অ্যান্টিভাইরাস নামে পরিচিত। স্ক্রেন্টার এই আবিষ্কারটি ছিল কম্পিউটার নিরাপত্তার ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা পরবর্তীতে ভাইরাস প্রতিরোধ প্রযুক্তির উন্নয়নে প্রভাব ফেলেছিল। আজকের দিনে এই ধরনের অ্যান্টিভাইরাসের গুরুত্ব কতটা আমরা সকলেই জানি। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা দেখতে চান তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তবেই আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। ধন্যবাদ।